আবারও অনেক দিন পর ব্লগ নিয়ে চলে আসলাম কালী পুজোর ভিডিও, কেননা আমি এডিটিং করার সময়ই পাচ্ছি না, সেই জন্য একটু লেটে ভিডিওগুলো যাচ্ছে। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে গেছিলাম আড়ংঘাটায়, ওখানকার ঠাকুর এই প্রথমবার দেখছি আর খুব সুন্দর করে, এখানেও খুব ভালো লাগলো দেখে। তো যাওয়ার কথা ছিল নৈহাটি, কিন্তু যাওয়া হলো না, তো সেই জন্য আমরা চলে এসেছিলাম আড়ংঘাটায় ঠাকুর দেখতে। আর প্রথমেই এসে এই ঠাকুরটা দর্শন করেছি, এত ভালো লাগছে দেখতে, ছোট্ট কিউট একদম। তারপরে চলে আসলাম এখানে মাঠের মধ্যে না, একটা মাঠের মধ্যে চারটে চারটে পাঁচটা ঠাকুর হয়েছিল। তো যাই হোক, এখানেও খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে, আর এখানেই আমাদের সময় কেটে গেছে। তো এরপরে দুই একটা ঠাকুর দেখে বাড়ি চলে গেছিলাম। আর যেহেতু আমরা গাড়ি করে গেছিলাম, অনেকটাই রাস্তা কৃষ্ণনগর থেকে, তো যেতেও একটু সময় লেগেছে, আসতেও সময় লেগেছে। আমি যেহেতু প্রথমবার মানে গাড়ি করে গেলাম আড়ংঘাটায়, এমনি তো গেছি ট্রেনে করে, কিন্তু গাড়ি করে প্রথমবার গেলাম। তো ঠাকুর দর্শন করছি, আর এখানে না ওই ব্লেডের ঠাকুরটা হয়েছে, সেটাও দেখতে এসেছি। তো যাই হোক, এখানে ঠাকুর দেখার সাথে সাথে কিছু খেয়েও নিলাম, খুব খিদে পেয়েছিল। আর আমার গলার অবস্থাটা খুবই খারাপ, সেই জন্য না ভয়েস ওভার দিতেও আমার একটু অসুবিধা হচ্ছে, বারবার কাশি চলে আসছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা কে কেমন কালী পুজো কাটিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা তো খুব সুন্দরভাবে দুর্গাপুজো দেখেছি, কালী পুজোও দেখলাম, আর সামনে আমাদের আবার জগদ্ধাত্রী পুজো, সেটাও দেখব। কিন্তু আমার গলার অবস্থাটা একদম ভালো নেই, ভীষণ ঠান্ডা লেগেছে। তো যাই হোক, এরপরে লাস্টে এসেছি আমরা ওই ব্লেডের ঠাকুরটা দেখতে। এই ঠাকুরটা দেখার পর আর একটা ঠাকুর দেখব। তো যতটুকু পেরেছি আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখানে এত ভিড় ব্লেডের ঠাকুরটা দেখার জন্য, এখানে তো পুরো বন্ধই করে দিয়েছিল, তারপরে খুলে দিয়েছে, এত ভিড় হয়েছিল। তো খুব সুন্দর সাজিয়েছে। আর এখানে না ওই বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, সেই জন্য খুব ভালো করে ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম। আর ঠাকুরের এখানে এত আলো, তো আমি ভালোভাবে ফোকাসটা করতেই পারিনি। তো খুব যে বড় সড়ো করেছে তাও না, আবার একদম ছোট করেছে তাও না, কিন্তু খুব ভালো লাগছে। ব্লেড দিয়েই প্রথমবার আমি ঠাকুর দেখলাম। আর এর মধ্যেই কারেন্ট চলে গেছিলো, হ্যাঁ অন্ধকার। তো এখানে মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে এই কানেরগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম, কত কানের, অন্ধকারে সবাই দাঁড়িয়েছিল। তারপরে আবার লাইট আসলো। তো পরের ঠাকুরটা দেখে কিছু খাওয়া দাওয়া করবো রাতে, তারপরে বাড়ি যাব। তো অনেকগুলোই ঠাকুর দেখা হয়েছে এখানে এসে। যাওয়ার কথা ছিল কোথায় আর আসলাম কোথায় ঠাকুর দেখতে। আর এখানেও বেশ থিমটা সুন্দর করেছে, থিমগুলো সত্যি খুব সুন্দর করেছে, ইউনিক টাইপের। আর এখানে খাট দিয়ে একদম সাজিয়ে রেখেছে, একটা মানে অন্যরকম পরিবেশ করেছে। আর ভিডিওটা অনেকটাই বড় হয়েছে এই ভিডিওটা। তো যাই হোক, আমি এডিট করতে করতে মানে বুঝতেই পারিনি তিন মিনিটের ভিডিও হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। টাটা আজকের মতো।